তো হে গাইস, কি খবর সবার? নতুন আরো একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আবার। আর আজকের ভিডিওতে কাকে নিয়ে roast করা হবে তা অলরেডি তোমরা থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝতেই পারছো। হ্যাঁ গাইস, আজকে roast করা হবে টিকটকের কিছু অস্ট্রেলিয়ান গাবিকে। আর এই গাবিগুলি প্রথমে অস্ট্রেলিয়ান ছিল না, প্রথমে ছিল বাংলাদেশি। এরপরে তারা যখন দেখলো বাংলাদেশি হয়ে কোনো লাভ নেই, কারণ বাংলাদেশি গাবি দুধ অনেক কম দেয়, যেই কারণে তারা সবার চাহিদা পূরণ করতে পারে না, তাই তারা অস্ট্রেলিয়ান গাবিতে রূপান্তর হওয়ার জন্য তারা কিছু সাপ্লিমেন্ট ইউজ করে।
গেটিং গ্ল্যামার্স বাই সুজানাপুর পেজ থেকে প্রোডাক্ট নিয়ে মোটা হয়েছি।
এরপর তারা এই সাপ্লিমেন্ট ইউজ করার পরে তারা অস্ট্রেলিয়ান গাবি না, তারা সাথে সাথে অস্ট্রেলিয়ান মাগিও হয়ে যায়। আর এখন শুধু দুধের চাহিদা না, তারা সব চাহিদাই পূরণ করতে পারে। আর এদের মতো Tik Tok মারানিরা কিছু লাইক ভিউজ পাওয়ার জন্য ওরা চাহিদা না, ওরা কাঠ কাঁপানোর জন্য চলে যেতে পারে। অবশেষে আমি টিকটককে একটা কথাই বলতে চাই, টিকটক তুমি ধন্য এদের মতো খানকি মাগি জন্ম দেওয়ার জন্য। আর গাইস, বর্তমানে অনলাইনে সফল হওয়ার সবচেয়ে সহজ উপায় হচ্ছে লিঙ্ক ভাইরাল করা। আর এই বিষয়টা বর্তমানে একটা ট্রেন্ড হয়ে দাঁড়িয়েছে। আর যারা এইসব লিঙ্ক ভাইরাল করে তাদেরকে নিয়ে নতুন করে আর কি বলবো রে ভাই, এদের জন্মই তো হয়েছে কন্ডম দুর্ঘটনায়। বর্তমানে কন্ডম দুর্ঘটনায় যেই হারে এরকম খানকি মাগির জন্ম হচ্ছে, আমার তো মনে হচ্ছে যে আমি কন্ডম কোম্পানিকে একটা মেইল করে যে এই বিষয়ে ওরা একটা ভালো পদক্ষেপ নেওয়ার জন্য। আর কন্ডম কোম্পানি যদি এই বিষয়ে ভালো একটা পদক্ষেপ নেয় তাহলে আশা করা যাক এরকম কন্ডম দুর্ঘটনা আর হবেও না, আর এরকম খানকি মাগির জন্মও হবে না। আমার মনে হয় তাহলেই অনলাইন কমিউনিটিটা একটু পরিষ্কার থাকবে। ভাই, এদের মতো খানকি মাগিদের জন্য আজকে এই অনলাইন কমিউনিটিটা ধ্বংসের পথে যাচ্ছে। আর এখন বর্তমানে দেখবেন কিছু হিজড়া পোলাপাইন আছে যারা কাম কাজ কিছু করে না, চাই বসে বসে খাওয়ার জন্য। আর এই পোলাপাইনে কি করে অনলাইনে কিছু করার জন্য ট্রাই করে যায়। এরপরে তাদের যেহেতু কোনো যোগ্যতা নাই, তারা অনলাইনে কিছু করতে পারে না, তাই তারা একটা বিয়ে করে। এরপর তারা কিছু ভিউজ পাওয়ার জন্য তারা একটা লিঙ্ক ভাইরাল করে। এখন ভাই চিন্তা করেন, একটা মানুষ কতটা নিকৃষ্ট হইলে এবং কতটা জঘন্য হইলে এরকম কাজ করতে পারে। আর এদের কারণে বর্তমানে সমাজটা ধ্বংস হচ্ছে। আর গাইজ, এখন বর্তমানে খেয়াল করে দেখবেন অনেক টিকটকার এরকম চিকনা থেকে অনেক মোটা হয়ে যাচ্ছে। আর এটার আসল কারণটাও আমি এখন আপনাদেরকে বলে দিচ্ছি। এখন ভাই আমি যদি আপনাদেরকে জিজ্ঞেস করি যে এরকম খানকি মাগিরা অনলাইনে কিসের জন্য এত ভিউজ পাচ্ছে, ওদের কি কোনো যোগ্যতা আছে ভিউজ পাওয়ার? তাহলে আপনারা আমাকে উত্তর দেবেন যে না, ওদের তো ভিউজ পাওয়ার জন্য কোনো যোগ্যতাই নাই। তবে আমি বলবো ভাই, আপনারা সবাই ভুল উত্তর দিয়েছেন, কারণ আমি জানি এদের ভিউজ পাওয়ার জন্য এদের
খা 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 আমায় চুষে চুষে খা, আমায় গিলে গিলে খা, আমায় চুষে চুষে খা, আমায় গিলে গিলে খা।
একটা যোগ্যতাই আছে, আর এটা হচ্ছে এদের দেহ ব্যবসা। তো এখন ওরা যদি ওদের ভিডিওতে এসে এদের ডাবগুলি আর ওদের পাছাগুলি না দেখায় তাহলে তো ওরা ভিউজই পাবে না। আর ভালো ভিউজ পাওয়ার জন্য অবশ্যই ভালো ডাব দেখাইতে হবে। আর ভালো ডাব দেখাইতে গেলে অবশ্যই ভালো ডাবের একটা প্রয়োজন পড়বে। আর যেহেতু তাদের ডাব এত ভালো না, তাই তারা ডাবের পরিচর্যা করে। আর তারা তাদের ডাবের পরিচর্যার জন্য তারা কিছু সাপ্লিমেন্ট ইউজ করে।
আমি বিউটি গেজেটের ওয়েট গেইন সাপ্লিমেন্টই খেয়েছি, যা আমাকে মোটা করতে অনেক বেশি হেল্প করেছে।
আর এই সাপ্লিমেন্ট ইউজ করে তাদের ডাব বড় করে এবং তারা উন্নত মানের ডাব তৈরি করে। এরপরেই তাদের আগের তুলনায় অনেক বেশি ভিউজ হয়ে থাকে। আর এদের জলজন্ত প্রমাণ হচ্ছে এইগুলি।
খা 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 আমায় চুষে চুষে খা, আমায় গিলে গিলে খা, আমায় চুষে চুষে খা, আমায় গিলে গিলে খা।
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটাতে একটা লাইক করে দিবেন।